আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা তালিমুল ইসলাম ক্লাস চব্বিশে সালাম, নামাজ কে বাদ কি দোয়া, এই দুইটি শিরোনাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন স্ক্রিনে লেখা রয়েছে সালাম। সালাম অর্থ হলো শান্তি। এখন সালামটা কি সেটা আমাদেরকে মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি বলতেছেন। সালাম হলো এই যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আরো রয়েছে ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই বাকি অংশের কথা মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে বলেননি। এখন প্রশ্ন আসতে পারে কেন তিনি বলেননি? তা হলো এই যে সালাম এতটুকু দ্বারাই যথেষ্ট হয়ে যায়, তবে আরো যেই অংশটুকু রয়ে গেছে বাকি সেটুকু দিলে ভালো, অর্থাৎ নূর আলা নূর হয়, তবে এতটুকু দিলেও চলবে, যথেষ্ট। এ কারণে তিনি যথেষ্টর প্রতি খেয়াল রেখেই এতটুকুকে এনেছেন। তিনি যতটুকু এনেছেন আমরা ততটুকুই অনুবাদ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এর অনুবাদ আমরা এখন করব। সালাম হ তুমপার, সালাম অর্থ হলো শান্তি, হো অর্থ হলো হক, তুমপার অর্থ হলো আপনার উপর, মানে যে আপনাকে সালাম দিচ্ছে, হ্যাঁ মানে আপনি যাকে সালাম দিচ্ছেন তাকে উদ্দেশ্য করে কথাটা বলা হচ্ছে, আপনার উপর শান্তি বর্ষিত হোক। সালাম হো মানে শান্তি বর্ষিত হোক, তুমপার আপনার উপর, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর আল্লাহ কে রহমত, এবং আল্লাহ কে রহমত, আল্লাহর রহমত, আপনার উপর শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। এই যে আল্লাহ কে রহমত, আল্লাহ রহমত, এরপরে একটু কথা ব্র্যাকেটে রয়ে গেছে, তা হলো তুমপার, তুমপার অর্থ হলো তোমার উপর, এবং আল্লাহর রহমত বর্ষিত হোক তোমার উপর। আর যদি আমরা পুরো সালামের অনুবাদ করতাম তাহলে অনুবাদটা এরকমই হতো, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার উপর রহমত বর্ষিত হোক এবং আপনার উপর বরকত বর্ষিত হোক। এখানে যেহেতু বরকতের কথা নেই, এ কারণে আমরা বরকতের অনুবাদ করতেছি না। এখানে যতটুকু দেওয়া হয়েছে তার অনুবাদ হলো এই যে আপনার উপর শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমতও বর্ষিত হোক। আশা করি বুঝতে পেরেছেন। সালামের আবিধানিক অর্থ হলো শান্তি। এখন আমরা পরের শিরোনাম সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখুন লেখা রয়েছে নামাজ কে বাদ কি দোয়া। এই শিরোনামের অর্থ হলো নামাজের পরবর্তী দোয়া। নামাজ অর্থ হলো নামাজ, কে অর্থ হলো র, নামাজের বাদ অর্থ হলো পরবর্তী, কি অর্থ হলো র, নামাজের পরবর্তী দোয়া অর্থ হলো দোয়া। এখন এখানে আমরা কি এর অনুবাদটা কেন উঠাইনি এ সম্পর্কে আমরা আলোচনা করেছি তালিমুল ইসলাম ক্লাস তেইশে। আপনারা একটু অনুগ্রহ করে সেই ভিডিওটা দেখে আসবেন। আসলে আমরা যে আমরা যদি প্রতিটা ক্লাসে বলি একই কথা তাহলে দেখা যায় ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় এবং যারা আমাদের নিয়মিত দর্শক তারা খুবই বিরক্তিবোধ করে। এ কারণে আমি আর এখানে বলতেছি না কেন এখানে কি এর অর্থ আমরা উঠাইনি, কোন কায়দার ভিত্তিতে এখানে কি এর অর্থ উঠবে না, সেটা আপনারা একটু কষ্ট করে তালিমুল ইসলাম ক্লাস তেইশ নম্বর ভিডিওতে দেখে আসবেন, অর্থাৎ পুরো ভিডিও দেখা লাগবে না, দুই তিন মিনিট দেখলে আপনারা বুঝতে পারবেন। দুই তিন মিনিটের মধ্যে আমি আলোচনাটা গুছিয়ে এনেছিলাম সেখানে। যাই হোক, পুরো শিরোনামের অর্থ হলো নামাজের পরবর্তী দোয়া। এখন কিছু আরবি রয়েছে, আমরা সেগুলো পরে উর্দুর মাধ্যমে, মোসান্নেফ উর্দু দিয়েছেন, সে উর্দুর বাংলা করার মাধ্যমে সে আরবিটার অর্থ বুঝবো। আরবিটা হলো এই যে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকত। আয় আল্লাহ, হে আল্লাহ, তো হি আপনি, সালামতি দেনে ওয়ালা হায়। সালামতি অর্থ হলো শান্তি, দেনে ওয়ালা হায় অর্থ হলো দানকারী। হে আল্লাহ, আপনি শান্তি দানকারী। আর তেরি তরফ সে, এবং আপনার পক্ষ থেকেই, আর অর্থ হলো এবং, তেরি অর্থ হলো আপনার, তরফ সে অর্থ হলো পক্ষ থেকেই, এবং আপনার পক্ষ থেকেই, সালামতি শান্তি, মিল শক্তি হায়। এরপর দেখুন লেখা রয়েছে মিল শক্তি হায় অর্থ হলো আসতে পারে। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে, আমরা আয় আল্লাহ থেকে অনুবাদটা আবার করতেছি, হে আল্লাহ আপনি শান্তি দানকারী এবং আপনার পক্ষ থেকেই শান্তি আসতে পারে। আসতে পারে অনুবাদ আমরা কিভাবে করলাম? তাহলে এই যে মিল শক্তি হায় এর দ্বারা, মিল শক্তি হায় অর্থ হলো আসতে পারে। মিল শক্তি হায় মানে কি? যুক্ত হতে পারে। আপনার পক্ষ থেকে শান্তি যুক্ত হতে পারে মানে কি? শান্তি আসতে পারে। আসলে আগে ভাবার্থক অর্থ বুঝবেন, এরপর ভাবার্থক অর্থ বুঝে যে অনুবাদটা ভাবার্থক করলে যদি সুন্দর হয় তাহলে ভাবার্থক করবেন, আর যদি ভাবার্থক করার দ্বারা সুন্দর না হয় বরং শব্দ বাই শব্দ অনুবাদ করলে বুঝে আসে, অনুবাদটা সুন্দর হয়, তাহলে আমাদের অবস্থায় শব্দ বাই শব্দ অনুবাদ করবেন। আমি একটু ভুল করে বলে ফেলেছিলাম যে আগে ভাবার্থক অনুবাদ করবেন, আসলে আগে ভাবার্থক অনুবাদ না, আগে শব্দ বাই শব্দ অনুবাদ করবেন, এরপর ভাবার্থক অনুবাদ করবেন যদি শব্দ বাই শব্দ দ্বারা অনুবাদটা বোঝে না আসে। আর আপনি যদিও ভাবার্থক অনুবাদ করেন তাহলে আপনাকে অবশ্যই শব্দ বাই শব্দ অনুবাদটা কি হয় সেটা বোঝে নিতে হবে। এটা হলো একটা একজন ছাত্র এবং একজন ছাত্রীর উপর ফরজ আইন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন কিছু আরবি রয়েছে তা আমরা পড়ব। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তাহলে আমরা ওই যে আল্লাহুম্মা আনতা আছে না, এখান থেকে একটু অনুবাদটা আবার বলে আসি। হে আল্লাহ, আপনি শান্তি দানকারী এবং আপনার পক্ষ থেকেই শান্তি আসে। এই যে মিল শাক্তি হায়, হায়ের অনুবাদ তো আমরা আগেই করে ফেলেছি, মানে মিল শাক্তি হায় এতটুকু অনুবাদ তো আমরা আগেই করেছি। এখন আমরা বহুত এরকম উচ্চারণ না, বহুত এখান থেকে অনুবাদ করা শুরু করব। অনেকে আছে ভুল করে বলে বহুত, আসলে বহুত না, সঠিক উচ্চারণ হলো বহুত। বহুত বরকত ওয়ালা হায় তু, বহুত মানে অনেক, বরকত ওয়ালা অর্থ হলো বরকতের অধিকারী, তু অর্থ হলো আপনি, মানে কে? আল্লাহ উদ্দেশ্য এখানে।
আপনি অনেক বরকতের অধিকারী। আয় আজমত আর বুজুর্গি ওয়ালে, আয় অর্থ হলো হে, আজমত অর্থ হলো সুমহান, হে সুমহান, আর অর্থ হলো এবং, বুজুর্গি অর্থ হলো মহিমাময়, ওয়ালে অর্থ হলো অধিকারী। এই ওয়ালে আজমতের পরেও রয়েছে, বুজুর্গির পরেও রয়েছে। একথা বোঝানোর জন্যই ওয়ালে শব্দটাকে শেষে আনা হয়েছে। যদি একই জিনিস অনেকের মধ্যে বিদ্যমান থাকে তাহলে প্রথমে সকলের নাম বলতে হয়, এরপর ওই যে গুণটা সকলের মধ্যে রয়েছে সেটা শেষে উল্লেখ করতে হয়। এটা একটা কায়দা। এই কায়দা অনুযায়ী আসমতের মধ্যেও যে ওয়ালে আছে সেটা আমরা বুঝতে পারি, বুজুর্গের মধ্যেও যে ওয়ালে আছে সেটা বুঝতে পারি। ওয়ালে এর অনুবাদ হলো অধিকারী। তাহলে অনুবাদ হবে এরকম যে হে সুমহান অধিকারী এবং মহিমাময় অধিকারী। এই অনুবাদটা আপনার ভালো লাগে না শুনতে, এ কারণে আমরা অধিকারীর অর্থটাকে বাদ দিয়ে দিব। আর হরফের অর্থ কেন বাদ দিই এ সমস্ত আলোচনা আমরা তালিমুল ইসলাম ক্লাস তেইশের মধ্যে বিস্তারিত করেছি। আপনারা একটু কষ্ট করে সেই ভিডিওটা দেখে নেবেন। পুরো ভিডিওটা দেখতে পারলে সবচেয়ে ভালো হয়, অনেক কিছু জানতে পারবেন। এখানে আমরা ভিডিওটি লম্বা না করে শুধু এতটুকু বলতেছি যে হরফের অর্থ এখানে উঠবে না। কেন উঠবে না এ সম্পর্কে আলোচনা আমরা তালিমুল ইসলাম ক্লাস তেইশে করেছি, একটু অনুগ্রহপূর্বক ভিডিওটা দেখে নেবেন। তাহলে আমরা এক নজরে পুরো নামাজকে বাদ কি দোয়া এর পুরো অর্থটা একবার জেনে নিই। হে আল্লাহ, আপনি শান্তি দানকারী এবং আপনার পক্ষ থেকে শান্তি আসতে পারে, আপনি অনেক বরকতের অধিকারী, হে সুমহান এবং মহিমাময়। আশা করি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি আজকের ক্লাসের কোনো পড়া আপনাদের বোঝে না আসে, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করে আজকে আমি আমার ক্লাসটিকে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।